শিবলি চৌধুরীর উদ্যোগে দেশে প্রথমবারের মতো সিলেটের মাটিতে শুরু হয়েছে আন্তজেলা Tape Tennis Cricket টুর্নামেন্ট, যেই টুর্নামেন্টে অংশগ্রহণ করে দেশের 15টি জেলা। প্রতিটি দল নিজ নিজ জেলার ক্রিকেটার নিয়ে ইতোমধ্যে দল সাজিয়েছে। এর মাঝে কোন জেলা সেরা দল সাজিয়েছে বা কোন জেলার দল বেশি শক্তিশালী হয়েছে তা নিয়ে হচ্ছে বেশ আলোচনা। আর সেই আলোচনায় টপে রয়েছে নারায়ণগঞ্জ জেলার দল, কারণ এই দলে রয়েছে একাধিক তারকা ক্রিকেটার। অনেকের মুখে শোনা যাচ্ছে, নারায়ণগঞ্জ দলে এত ব্যাটার, কয়জনকে আউট করবে বিপক্ষ দল? সেই শোনা কথা একেবারেই ভুল নয়। আচ্ছা বলুন তো, আপনি কাকে আউট করবেন? টেপবল বিপিএলের ফাইনাল খেলার রূপ বদলে দেয়া কিং শুক্কুরকে নিয়ে পরিকল্পনা করবেন, নাকি রংপুরের অধিনায়ক আরিফকে নিয়ে? এদের নিয়ে পরিকল্পনা শেষ করতে না করতে সামনে চলে আসবে শরীয়তপুরের হয়ে বিপিএলের ফাইনাল ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করা জহির রায়হান। তাকে সামাল দিবেন নাকি আর এক হিটম্যান রাফসান রাজীবকে? তাদের দ্রুত সামাল দিতে পারলেও কি রক্ষা আছে? না, তার সুযোগ নেই, কারণ এর পরে রয়েছে মিডল অর্ডারের সেরা ব্যাটার পিয়াস। মিডল অর্ডারে পিয়াসকে সাপোর্ট দিয়ে স্কোর বড় করতে ডাগ আউটে বসে ব্যাটে শান দেবে বিপিএলে গাজীপুরের হয়ে ম্যাচ উইনিং ইনিংস খেলা সজীব আর 2500-এর সাব্বির। এখানেই কি শেষ? না, এর বাইরেও আছে এবিডি হৃদয়, রানা ও আনিসুল হক ইমনদের মতো ব্যাটার। এবার আপনি বলুন, কজনকে আউট করবেন? ব্যাটিংয়ের পাশাপাশি দলের বোলিং ইউনিটেও ভারসাম্য রয়েছে। তুলা সাগরকে সাপোর্ট দেওয়ার জন্য দলে রয়েছেন বাঁহাতি পেস বোলার ইমরান, তাদের সঙ্গী হুন্ডা মালেক ও আলমগীর। তাই খাতা কলমে নারায়ণগঞ্জ যে সেরা দল সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে খেলতে হবে মাঠে। মাঠে যদি নিজেদের সেরাটা দিতে পারে তাহলে এই দলকে পরাজিত করা যে কোনো দলের জন্যই কঠিন হয়ে যাবে। আর যারা নারায়ণগঞ্জ ক্রিকেটকে নিজেদের সর্বোচ্চ দিয়ে একটা ইউনিট তৈরি করেছে তাদের মধ্যে অন্যতম তানজিল এবং সৌদি প্রবাসী কারি হাবিবুল্লাহ মাক্কি।